অনেক বেশি ক্রিস্পি আর অসংখ্য লেয়ার বিশিষ্ট এই pattis টি ঘরে থাকা মাত্র সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করেছি। সহজভাবে এই pattis এর রেসিপিটি শেয়ার করছি। pattis বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলের ভেতর 250 গ্রাম ময়দা নিচ্ছি। এর ভেতর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ আর 1 টেবিল স্পুন সয়াবিন তেল। তেল আর লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর ভেতরে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এখানে একবার অ্যাড করছি না, অল্প অল্প করে অ্যাড করছি। 3 থেকে 4 বার এই পানিটা অ্যাড করেছি আর ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা মেখে একটা ডো তৈরি করেছি। এই ডোটা সফট হবে না, একটু টাইট হবে। ডোটা একটু টাইট হলে pattis টা বেশি ক্রিস্পি হবে। এই ডোটার উপর দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিনটা তেল ইউজ করার ফলে এই ডোটা নরম থাকবে, বেশি শক্ত হয়ে যাবে না। এরপর এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝখানে একটা ফ্রাইং প্যানের ভেতর তেল গরম করে নিয়েছি। এর ভেতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর এর ভেতরে 1/4 স্পুন লবণ, 1/4 স্পুন মরিচের গুঁড়া, 1/4 স্পুন হলুদের গুঁড়া, 1/4 স্পুন ধনিয়া গুঁড়া আর 1/4 স্পুন গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এর ভেতর এই মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আগে থেকে রান্না করা কিছু মাংস ছিল, এই মাংসগুলোকে এর ভেতর দিয়ে দিলাম। এই মাংসগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এর ভেতর একটা ডিম অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসাথে মিক্স করে কিছুক্ষণ রান্না করে নিব। তারপর এরকম হলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। শুরুতে যে ডোটা রেডি করে রেখেছিলাম, এই ডোটাকে একটু মায়াম দিয়ে নিব। এই ডোটাকে 4 থেকে 5 মিনিটের মতো এভাবে মথে নিয়েছি। এরপর এই ডোটাকে একটা ছুরি দিয়ে কেটে 4টা ভাগ করে নিচ্ছি। ছুরি দিয়ে ভাগ করে নিলে ভাগগুলো সমান হয়, এজন্য ছুরি দিয়ে ভাগ করে নিচ্ছি। এই ছোট ডোগুলোকে হাতের তালুতে নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। এই ছোট ডোগুলোকে দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিগুলোকে একটু পাতলা করে বেলতে হবে। এই রুটিটাকে এরকম পাতলা করেছি, এটা যত বেশি পাতলা হবে pattis টা তত বেশি ভালো হবে। সবগুলো রুটি বানিয়ে নেওয়ার পর একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল নিলাম আর এর ভেতর 2 চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এই ময়দাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটু আগে যে রুটি বানিয়ে নিয়েছি এই রুটির উপরে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ভালো করে এই তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এই রুটির উপর দিয়ে আবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। এই ভাঁজের উপরও একইভাবে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
তারপর আবার এর উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এই পাশ থেকে এখন আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আবার একইভাবে এই ময়দা আর তেলের মিশ্রণটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আবার ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। এভাবে ময়দা ছড়িয়ে দেওয়ার ফলে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। এখন এটাকে মাঝ বরাবর আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। pattis তৈরির সময় এই ভাঁজগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই ভাঁজগুলোর জন্যই pattis টা লেয়ারযুক্ত হয় আর ক্রিস্পি হয়। মাঝ বরাবর ভাঁজ দেওয়ার পর এটাকে এভাবে বেলে নিচ্ছি। এভাবে বেলে নেওয়ার ফলে এটা অনেকটাই লম্বা হয়ে গেছে। এর উপরে আবার ময়দা আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এর উপরে ছড়িয়ে দিচ্ছি ময়দা। এক পাশ থেকে এটাকে রোল করে নিচ্ছি। রোল করা শেষ হয়ে গেলে এই শেষের যে প্রান্তটা আছে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপর এটাকে ভালো করে সিল করে দিচ্ছি। ভালো করে সিল না করলে এটা ভাজার সময় খুলে যাবে। রোল করা হয়ে গেলে একটা পাশ এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আরেকটা যে পাশ আছে এটাকেও এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা এখন অসংখ্য লেয়ার বিশিষ্ট হয়েছে। এটাকে এখন একটু বেলে নিব। হালকা প্রেস করে করে এটাকে বেলে নিচ্ছি। ছোট একটা গোল রুটির শেপ দিয়ে নিচ্ছি। এরপর একটা পাশ এভাবে কেটে দিচ্ছি। প্রত্যেকটা পাশই ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। রাউন্ড শেপের রুটিটাকে একটা স্কোয়ার শেপের রুটি তৈরি করে নিচ্ছি। এই স্কোয়ার রুটিটার ঠিক মাঝ বরাবর একটু আগে যে পুরটা তৈরি করে রেখেছিলাম এই পুরটা দিয়ে দিচ্ছি। এই রুটির চারপাশ দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। এই রুটির এক কোণা থেকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এই রুটিটাকে স্কোয়ার শেপ থেকে ট্রায়াঙ্গেল শেপের তৈরি করে নিলাম, মানে প্যাটিসের শেপ দিয়ে নিলাম। সিল করার সময় বাহিরের কর্নারটাতে প্রেস করা যাবে না, একটু ভেতরের দিকে হাত দিয়ে প্রেস করতে হবে। দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরের পাশটা থেকে প্রেস করে এটাকে লাগিয়ে দিতে হবে। বাহিরের চারপাশে প্রেস করা যাবে না, তাহলে লেয়ারটা বোঝা যাবে না ভাজার পরে। ভেতরের দিকটা এভাবে প্রেস করে সিল করে দিয়েছি। তৈরি হয়ে গেল pattis.
এখন প্যাটিসগুলো ভেজে নেওয়ার পালা, এই জন্য ফ্রাইং প্যানে তেল একটু বেশি করে গরম করে নিয়েছি। প্যাটিসগুলো ডুবো তেলে ভাজতে হবে। প্যাটিসগুলো দেওয়ার সময় তেলটা কিন্তু অনেক বেশি গরম ছিল। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে প্যাটিসগুলোকে ভেজে নিচ্ছি। একটা পাশ যখন মোটামুটি হয়ে যাবে তখন তারপর এই প্যাটিসটাকে উল্টে দিচ্ছি। টোটাল 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এই প্যাটিসগুলোকে ভেজে নিয়েছি। প্যাটিসে যখন এমন সুন্দর একটা লালচে কালার হয়েছে তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো pattis ভেজে নিয়েছি। ঘরে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায় এই প্যাটিসগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।